বাড়িতে আজ বাড়ন্ত হয়েছে টমেটো সস, বাজারে হয়েছে সস্তা টমেটো। তাই এই রকম লাল লাল পাকা পাকা টমেটো দিয়ে আজ আমি টমেটো সস বানাবো, আর সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। খুব সহজভাবে কিভাবে তোমরা বাড়িতে টমেটো সস বানিয়ে নিতে পারবে সেটার ভিডিওই আজকে তোমরা দেখতে চলেছ। Hello everyone, welcome back to my channel Little Hope তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো, টমেটো সস বানাতে গেলে টমেটোগুলো তো ভালো করে ধুয়ে নিতে হবে, তাই আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এইবার দেখো ওর মাথাগুলো কেটে আর দু টুকরো করে নেব, কারণ বেশি পাকা টমেটোর ভেতরে কিন্তু সাদা সাদা পোকা থাকে। তোমরা অনেক সময় নজর করেছো কিনা জানি না, আমি কিন্তু অনেকবারই নজর করেছি। দেখো দু টুকরো করে নিয়েছি, তার জন্যই যাতে দেখতে পাই ভেতরে ভালো রয়েছে, পোকা আছে কিনা। প্রেসার কুকারের মধ্যেই সিটি দেবো, চাইলে কড়াইতেও সেদ্ধ করে নেওয়া যায়। একটা সিটি দিয়ে দেবো, অল্প পরিমাণে জল দিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েক কোটা কয়েক কোয়া রসুন আর কয়েক টুকরো আদা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। দেখো প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, একটা সিটি দিয়ে অফ করে দেব। তারপর কড়াতে করলেও হয়ে যায়, একটু লবণ দিয়ে কড়াতে সেদ্ধ করে নিলেও হতো, আমি প্রেসার কুকারেই করে নিলাম। এবার দেখো টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে, এগুলো ফেলে দেব। ফেলে দিলে কি হয়, আর নতুন করে মানে টমেটো যখন এটা ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ড করব তখন আর আলাদা করে ছেঁকে নেওয়ার দরকার হবে না। এই খোসাগুলো বেছে তাই ফেলে দিচ্ছি। এবার সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেলে এটাকে ব্লেন্ড করে নেব। আমি এর আগে এক চিলি সস বানিয়েছিলাম, সেটার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে দেখতে পারো। আর তোমাদের চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, দেখো এইভাবে ঘন করেই এটাকে ব্লেন্ড করে নিয়েছি, জল কিন্তু অ্যাড করি না, শুধু টমেটোগুলোই এবার এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। এইবার দেখো একটা পাত্র বসিয়েছি, আমি স্টিলের একটা ডেকচি বসিয়েছি, কারণ কি জানো, কড়াইতে বসালে এটা খুব ছিটাতে থাকে, তো সেই জন্য ফুটবে যখন না খুব ছিটোতে থাকে, এদিক ওদিক করে নোংরা হয়ে যায় গ্যাসের চারিদিকটা, সেই জন্য এটার মধ্যে বসিয়েছি। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দু থেকে তিন চামচ চিনি দিয়ে দিলাম। একটু টক মিষ্টি ঝাল সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে টমেটোর সসটা হবে। তো এরকম বাড়িতে বানানো সস কিন্তু দারুণ টেস্টি হয়, তোমরা ট্রাই করতে পারো। অনেকেই বাড়িতে তৈরি করো আমি জানি, তবুও বলছি যারা বাড়িতে তৈরি করো না, কেনা কিনে এনে খাও তো তারা একবার ট্রাই করতে পারো। আর অবশ্যই বাড়িতে বানানো জিনিস স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। তো আমরা যে কেনা খাই সব পিওর কি জিনিসটা পাই তা পাই না। তো দেখো এবার ধীরে ফুটতে দিচ্ছি, ঘন হতে হবে কিন্তু, এর মধ্যে জল দেই না, কিন্তু সেদ্ধ করার সময় জল দেওয়া হয়েছিল। তো দেখো আমি একটা প্লেটের মধ্যে কিছুটা উঠিয়ে দেখাচ্ছি তোমাদের। যদি এই জলটা সরে আসে তাহলে জানবে এখনও বাকি রয়েছে। যখন ঘন হয়ে বসে থাকবে, প্লেটের গায়ে জল বেয়ে আসবে না, তখন জানবে এটা হয়ে গেছে। এটা একটু বাকি আছে, আমি এর মধ্যে জল দিলাম না, কিন্তু ভিনিগার দিলাম, কারণ ভালো রাখতে হবে তো সসটা, তার জন্য একটু ভিনিগার দিলাম। তোমরা যদি কম দিনের জন্য বাড়িতে বানাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাহলে ভিনিগার না দিলেও চলবে। দেখো এইবার ঘন হয়ে গেছে, আমি এইটা তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা ঘন হয়ে গেছে। এইবার রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে আমি দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস না চাইলে না দিতে পারো, একটু লেবুর রস আমি দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো ফুড কালার দিই না, আমরা দোকানের যে সস কিনি তা তার মধ্যে কিন্তু ফুড কালার ব্যবহার করে। দেখো ঠান্ডা করে একটা বোতলে ভরে নিয়েছি, এই যে টমেটো কেচাপের বোতলগুলো এর মধ্যেই ভরে রেখেছি। কাচের বোতলে ভরে ফ্রিজে রেখে দিলে অনেক দিন ধরে এটাকে আমরা খেতে পারবো। তো তোমরাও এভাবে ট্রাই করো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাতে কি হবে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা সাথে সাথে আমার ভিডিও দেখে নিতে পারবে। আর যারা আমায় অনেক অনেক ভালোবাসা দিচ্ছ তাদের আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।